বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। ভর্তি চলছে, ভর্তি চলছে। মাদ্রাসাতুল হুদা আল ইসলামিয়া আস সালাফিয়ায় ভর্তি চলছে। সৌদি আরবের মদিনা বিশ্ববিদ্যালয়ের সাথে নিবন্ধনকৃত রংপুর বিভাগের একমাত্র প্রতিষ্ঠান মাদ্রাসাতুল হুদায় ভর্তি চলছে। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের নুরানি, হিফজ, আরবি ভাষার শিক্ষা কোর্স এবং কিতাব বিভাগে শিশু থেকে দাওরা হাদিস শ্রেণী পর্যন্ত বালক বালিকা উভয় শাখায় আবাসিক অনাবাসিক ছাত্রছাত্রী ভর্তি চলছে। অত্র প্রতিষ্ঠানের কিছু বৈশিষ্ট্য: কোরআন ও সহি সুন্নার আলোকে বিশুদ্ধ আকীদা ভিত্তিক নতুন ধারার শিক্ষা ব্যবস্থা। হাই রোড সংলগ্ন উন্মুক্ত ও মনোরম পরিবেশে মাদ্রাসাটি অবস্থিত। শিক্ষার্থীদের মেধার সাথে সামঞ্জস্যপূর্ণ দ্বীনি ও আধুনিক শিক্ষার সমন্বিত উন্নত পাঠ্যসূচির ভিত্তিতে পাঠদান। ছাত্রীদের ইসলামী ভাবধারায় দক্ষ শিক্ষিকার দ্বারা পাঠদানের জন্য রয়েছে স্বতন্ত্র বালিকা শাখা। দেশ বিদেশের উচ্চ ডিগ্রিধারী যোগ্য, অভিজ্ঞ ও আন্তরিক শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, যেখানে আরবি, বাংলা, গণিত ও ইংরেজি শিক্ষা এবং কথোপকথনে বিশেষ গুরুত্বারোপ করা হয়। শিক্ষার্থীদের সৃজনশীলতা বৃদ্ধি ও বাহ্যিক যোগ্যতা অর্জনে রয়েছে লাইব্রেরি, কম্পিউটার শিক্ষা, নিয়মিত সাপ্তাহিক ইসলামী মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান এবং নসিহামূলক আলোচনার ব্যবস্থা। পাঠদান সহ প্রতিষ্ঠানের সার্বিক বিষয় তত্ত্বাবধানের জন্য রয়েছে সিসি ক্যামেরা। এছাড়াও মাদ্রাসা সুন্দরভাবে পরিচালনার জন্য রয়েছে আমাদের নিজস্ব সফটওয়্যার। ঘরে বসেই যাবতীয় ফি প্রদানের জন্য রয়েছে মোবাইল ব্যাংকিং ব্যবস্থা। শিক্ষার্থীদের একগুঁয়েমি ও অবসাদ দূর করতে শরীরচর্চামূলক খেলাধুলার জন্য রয়েছে সুবিশাল মাঠ। অনাবাসিক শিক্ষার্থীদের জন্য নিজস্ব পরিবহন এবং আবাসিক শিক্ষার্থীদের জন্য রয়েছে বৈকালীন ও নৈশকালীন বিশেষ পাঠদানের ব্যবস্থা। উল্লেখ্য, প্রধান উপদেষ্টা হিসাবে আছেন শাইখ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ খান মাদানী এবং পরিচালনায় রয়েছেন অভিজ্ঞ শিক্ষানুরাগী কার্যকরী পরিষদ। সম্মানিত অভিভাবক, আপনার সন্তান আল্লাহ দেয়া আমানত। উত্তম শিক্ষা প্রতিষ্ঠান নির্বাচনের মাধ্যমে সন্তানের উভয়কালীন সফলতা নিশ্চিতকরণে সর্বাত্মক প্রচেষ্টা চালানো আপনার মানবিক ও ইমানি দায়িত্ব। এই দায়িত্ব পালনে আন্তরিক সহযোগিতা দিয়ে আপনার সন্তানকে যুগোপযোগী, দক্ষ ও আদর্শবান মুসলিম হিসেবে গড়ে তুলতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। তাই আপনার সন্তানকে বিশুদ্ধ আকীদা, ইসলাম ও আধুনিকতার ছোঁয়ায় আলোকিত মানুষ তৈরির লক্ষ্যে আজই যোগাযোগ করুন। যোগাযোগ: অধ্যক্ষ, মাদ্রাসাতুল হুদা আল ইসলামিয়া আস সালাফিয়া। Mobile zero one seven two three one five seven double zero seven, zero one seven two eight three seven eight two zero nine.
zero one three zero two six two six five three one. ভর্তি ফর্ম পূরণ এক থেকে সাতাশ ডিসেম্বর এবং ভর্তি পরীক্ষা আঠাশ ডিসেম্বর দু রোজ শনিবার ইনশাআল্লাহ। অনলাইনে ভর্তি ফর্ম পূরণ করতে ভিজিট করুন admission dot Madrasatul Huda dot com.